আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় পরীক্ষার্থীরা, আমরা গ্রামাটিক্যাল আইটেমের যে সূত্র কমপ্লিট করছিলাম, আজকে আমরা রিঅ্যারেঞ্জমেন্ট নিয়ে আলোচনা করব। প্রিয় পরীক্ষার্থীরা, আমরা আমাদের গ্রামাটিক্যাল অংশে যে ৪৫টি নম্বর, সেই ৪৫ নম্বরের grammar কে আমরা যেভাবে কমপ্লিট করছি তিনটি ধাপে। প্রথম ধাপে আমরা পড়ছি হচ্ছে গ্রামাটিক্যাল রুল। দ্বিতীয় ধাপে আমরা রুলসগুলো শেষ হয়ে গেলে দ্বিতীয় ধাপে আমরা বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করব সবগুলো আইটেমের। তৃতীয় ধাপে ইনশাল্লাহ আমরা এক্সক্লুসিভ সাজেশন তৈরি করব, যেগুলো টেস্ট পেপারসের বিশ্লেষণে। এই তিনটি ধাপে আমরা গ্রামাটিক্যাল আইটেম যদি প্রস্তুতি গ্রহণ করি, তাহলে আমাদের কোর্সটি অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়ে যাবে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা আমার কাছ থেকে নেওয়া দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি বের করো। এটি বের করে তোমরা মিলিয়ে ক্লাসটি করলে তোমরা ভালো বুঝতে পারবে। আর যারা এখনও পর্যন্ত সাজেশনসটি সংগ্রহ করোনি, তারা অতি দ্রুত সময়ের মধ্যে এটি সংগ্রহ করতে চাইলে আমার কাছে তোমরা অর্ডার করতে পারো। 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে তোমরা SMS দিয়ে বইটি অর্ডার করতে পারো। এই বইটি সংগ্রহ করলে তোমাকে আর কোথাও প্রাইভেট তো পড়া লাগবে না এবং তোমার আর কোনো বই কেনার প্রয়োজন নেই। এই এক সাজেশনস বইতে সবগুলো আইটেম সুন্দরভাবে দেওয়া রয়েছে। পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত এই একটি বই তোমার জন্য যথেষ্ট। অনেক কথা বলে ফেললাম, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
তো রিঅ্যারেঞ্জমেন্ট যেহেতু আমাদের এলোমেলো বাক্য, এলোমেলো শব্দ থাকবে এবং এই এলোমেলো শব্দ দিয়ে তৈরি করে একটি বাক্য, মানে একটি এলোমেলো শব্দগুলো সাজিয়ে একটি বাক্য তৈরি করতে হবে। তার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদেরকে কিন্তু 5 প্রকার সেন্টেন্স সম্পর্কে একটু আইডিয়া রাখা দরকার। 5 প্রকার সেন্টেন্স মূলত কী কী আমরা জানি যে assertive, interrogative, imperative, optative, exclamatory, এইগুলো। তো আমরা যদি একটু পরিসংখ্যান হিসাব করি যে আমাদের পরীক্ষায় বিগত বছরগুলোতে যেমনটি প্রশ্ন এসেছে, তাদের দেখতে পাই অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে 95% বাক্য এসেছে, আর যার গঠন হচ্ছে একটি সাবজেক্ট বসাতে হবে, তারপর একটি verb বসাতে হবে, তারপর অবজেক্ট বা এক্সটেনশন বসাতে হবে। এটা হচ্ছে সহজ সাতটা সূত্র প্রেজেন্ট তোমার কিসের অ্যাসার্টিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স থেকে দেখি আমরা 3% প্রশ্ন এসেছে অদ্যাবধি। ইন্টারোগেটিভের গঠন হচ্ছে প্রথমে অক্সিলারি সেট আপ করতে হয়, তারপরে তোমাকে সাবজেক্ট সেট আপ করতে হয়, তারপরে তোমাকে সেট আপ করতে হবে অন্যান্য প্লাস প্রশ্নবোধক চিহ্ন। ডব্লিউএস কোশ্চেনের সূত্র সেটা আগেই পড়েছো তোমরা। প্রথমে ডব্লিউএস, তারপরে অক্সিলারি, তারপরে সাবজেক্ট, তারপরে অন্যান্য প্রশ্নবোধক চিহ্ন। ইম্পারেটিভ আমরা দেখতে পারি যে 1% বাক্য ইম্পারেটিভ এসেছে। এটার গঠনটা হচ্ছে you subject সবসময় উচ্চ থাকবে, তারপরে verb প্লাস সাব অবজেক্ট বসবে। অপটেটিভ সেন্টেন্সের গঠনটা হচ্ছে may plus subject plus object plus তোমার verb plus object, sorry. Exclamatory sentence থেকে খুবই কমই আসে, আমাদের এখানে কতগুলো গঠন রয়েছে এভাবে এক্সক্লামেটরি সেন্টেন্স। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আমরা রিঅ্যারেঞ্জমেন্টের মধ্যে 7টি সূত্র আলোচনা করব। এরপরে আমরা বিগত বছরের প্রশ্ন এবং এক্সক্লুসিভ সাজেশন সমাধানের দিকে চলে যাবো ইনশাআল্লাহ। আজকে প্রথমেই রুল নম্বর 1 নিয়ে আলোচনা করা যাক। আচ্ছা, কি বলেছি আমি রুল নম্বর 1-এ সবাই দেখো, এলোমেলো ওয়ার্ডগুলোর মধ্যে প্রথমে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। আমার প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমাকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে, রাইট? এরপর অক্সিলারি verb এবং প্রিন্সিপাল verb এবং অবশেষে অবজেক্ট খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে তোমার rearrange করার প্রথম এবং সব থেকে গুরুত্বপূর্ণ সূত্র। সেটা হচ্ছে এলোমেলো শব্দগুলোর মধ্যে প্রথমেই তোমাকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে, এরপর অক্সিলারি verb বের করতে হবে, তারপরে প্রিন্সিপাল verb এবং অবশেষে অবজেক্ট খুঁজে বের করতে হবে। এবং এটাই যদি খুঁজে বের করতে পারো তাহলে তুমি রিঅ্যারেঞ্জে পাক্কা নম্বর পাবে, মানে তুমি পাক্কা খেলোয়াড় বলা যেতে পারে রিঅ্যারেঞ্জের মধ্যে, এবং বলতে পারো তুমি খেলা হবে। ঠিক আছে, শুরু করা যাক। রুল নম্বর 1, যদি এলোমেলো ওয়ার্ডগুলোতে অক্সিলারি verb থাকে, কি থাকে? Auxiliary verb. Auxiliary verb বলতে আমরা কোনগুলোকে বুঝি? অক্সিলারি verb মানে হচ্ছে বি verb, তোমার মনে করো am is are was were, অথবা have verb মানে have has had, do verb মানে do does did, তারপরে যদি বল তোমার মোডাল verb, মোডাল বলে can, could, may, might, shall, should, will, এই যে তোমার অক্সিলারি ভার্বগুলো রয়েছে, এই অক্সিলারি verb যদি থাকে তবে সেন্টেন্সের স্ট্রাকচারটি হবে নিম্নরূপ। প্রথমে subject plus auxiliary verb plus মূল verb প্লাস তোমার অবজেক্ট, তারপরে তোমার এক্সটেনশন বসবে এভাবে। ঠিক আছে, তো দেখো আমরা শুরু করি। যেমন he has post the resigned, তাই তো? আগে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। সাবজেক্ট হচ্ছে হি, তারপরে হচ্ছে তোমার auxiliary verb, auxiliary verb has plus মূল verb, মূল verb হচ্ছে অ্যাজাইন, রিজাইন্ড, অবজেক্ট হচ্ছে the post, তাহলে he has resigned the post. সুপ্রিয় পরীক্ষার্থীরা দেখো, rearrange করার সময় মূল যে থিওরি সেটা হচ্ছে অর্থ জানা। তুমি যদি অর্থ না জানো তাহলে কিন্তু পারবে না। যেমন এই বাক্যটা পড়েই বোঝা যাচ্ছে যে অর্থ প্রকাশ করছে যে সে তার পোস্ট থেকে রিজাইন নিয়েছে, তাহলে he has resigned the post, এরকম বোঝাচ্ছে, রাইট? যেমন সে তার কথা রেখেছে, সে তার কথা রেখেছে, আগে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। প্রথমেই কথা কিন্তু আমাদের সাবজেক্ট খুঁজে বের করতে হবে, এটা হচ্ছে প্রথম কাজ আমাদের। ঠিক আছে, তো সাবজেক্ট হচ্ছে তোমার হি, হ্যাঁ, অক্সিলারি হচ্ছে হ্যাজ, verb হচ্ছে কেপ্ট his word. এবার বিগত বছরে আসা প্রশ্ন থেকে আমরা কতগুলো প্রশ্ন সমাধান করব। তো দেখো পারি কিনা। প্রথমে প্রশ্নটিতে রয়েছে, আগে তুমি সাবজেক্ট বসাও, সাবজেক্ট দেখতে পাচ্ছ হি মানে আই, তারপর অক্সিলারি verb বসাও, অক্সিলারি হচ্ছে তোমার হ্যাভ, তারপরে মূল verb বসাও, মূল verb হচ্ছে নোন, তাহলে I have known him for a long time, আমি তাকে দীর্ঘদিন ধরে চিনি। তোমরা সাবজেক্ট প্লাস verb যখন বসাতে পারবে প্লাস অবজেক্ট যখন বসাতে পারবে তখন সব কিছুই পরিষ্কার হয়ে যাবে, মানে খুবই সহজ হয়ে যাবে। এরপর রয়েছে দেখো কি বলেছে, আগে সাবজেক্ট নাও, সাবজেক্ট হচ্ছে তোমার হি, verb হচ্ছে তোমার ওয়াজ, হি ওয়াজ, তারপরে adjective simple in his way of life, সে তার জীবনের পথে খুবই সিম্পল। এটা যদিও অক্সিলারি verb টা মিললো না, কিন্তু আমরা বুঝতে পারছি অর্থ আশাটা, মানে আশা করি অর্থটা। এরপরে বলেছে সাবজেক্ট বের করতে হবে, no one, no nation sorry. তারপরে হচ্ছে তোমাকে অক্সিলারি নিতে হবে ক্যান, তারপর verb নিতে হবে প্রসপার, কোনো জাতি উন্নতি করতে পারে না উইদাউট এডুকেশন, শিক্ষা ছাড়া। আশা করি বুঝতে পেরেছ। এরপর বলবে সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে তোমার হেলথ, verb হচ্ছে তোমার is at the root of all happiness. মূলত অর্থটা জানতে হয়, স্বাস্থ্যই সকল সুখের মূল, এমনটি বোঝাচ্ছে, ঠিক আছে। নম্বর একেরই আরেকটি কথা, সেটা হচ্ছে এলোমেলো ওয়ার্ডগুলোতে যদি অক্সিলারি verb না থাকে, যদি অক্সিলারি verb বলো না থাকে তাহলে তবে সেন্টেন্স না থাকে, যদি আমি আবার কেটে দিলাম মানে না থাকে অর্থ বোঝাচ্ছি, তবে সেন্টেন্সটির স্ট্রাকচারটি হবে নিম্নরূপ। অক্সিলারি না থাকলে প্রথমে সাবজেক্ট বসাবে, তারপর verb বসাবে, তারপর অবজেক্ট বসাবে, তারপর এক্সট্রা যদি কিছু থাকে সেই এক্সট্রা বসাবে। খুবই সহজ সূত্র এবং এটাই মূলত মেইন সূত্র যেটা বলছি, এটাই কিন্তু মেইন সূত্র আমাদের রিঅ্যারেঞ্জমেন্টের। দেখো আমরা উদাহরণ যেমন দেখি, আগে সাবজেক্ট বসাতে হবে, সাবজেক্ট হচ্ছে হি, verb হচ্ছে তোমার লাভস। তাহলে আমি সাবজেক্ট প্লাস verb টাকে বসাতে হচ্ছে আগে তোমার সাবজেক্ট বসাতে হবে, সাবজেক্ট হচ্ছে উই, তারপরে verb হচ্ছে ইউজ, তারপর অবজেক্ট হচ্ছে তোমার ফ্লাওয়ার, আর তারপরে হবে তোমার অতিরিক্ত কথা মানে to decorate a place. We use flower to decorate a place, আমরা ফুল ব্যবহার করি একটি স্থানকে সাজাইবার উদ্দেশ্যে। তারপরে প্রশ্নতে রয়েছে যে সবাই তো সুখী হতে চায়, আগে সাবজেক্ট লাগবে এভরিবডি, verb হচ্ছে ওয়ান্টস টু বি হ্যাপি, সবাই তো সুখী হতে চায়। আচ্ছা, এরপরে কি আছে দেখ, সবাই তাজমহল ভ্রমণ করতে চায়, পছন্দ করে, তাহলে সবাই পছন্দ করে, এভরিবডি লাইকস পছন্দ করে টু ভিজিট তাজমহল। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছি। এরপরে আমাদের 3 নম্বর সূত্র, মানে 1-এর 3 নম্বর সূত্র নিয়ে আলোচনা করছি। বলেছি এলোমেলো ওয়ার্ডগুলোর মধ্যে অক্সিলারি verb আছে কিন্তু প্রিন্সিপাল verb নেই, তবে সেন্টেন্সটির স্ট্রাকচার হবে নিম্নরূপ। কীরকম হবে? আমাকে প্রথমে সাবজেক্ট বসাতে হবে, তারপরে অক্সিলারি verb বসাবে, তারপরে অবজেক্টিভ যে সব কথাগুলো রয়েছে সেগুলো আমাকে বসাতে হবে। আচ্ছা গেল তো, সেটা যদি আমরা বসাই দেখো, আচ্ছা অথবা সাবজেক্ট প্লাস আমাদেরকে অক্সিলারি verb নিতে হবে, প্লাস এ অথবা এন নিতে হবে, তারপর adjective বা নাউন নিতে হবে। যেমন দেখো যে আইডিয়াল, এখান থেকে সাবজেক্ট নাও আগে হি, verb হচ্ছে is, he is, তারপরে আর্টিকেল নাও অ্যান, তারপর adjective টা আইডিয়াল স্টুডেন্ট, সে হয় একজন আদর্শ ছাত্র।
আগে সাবজেক্ট হচ্ছে হি, তারপর verb হচ্ছে ইজ, তারপরে আ নটোরিয়াস রবার, সে একজন কুখ্যাত ডাকাত। সে একজন জেন্টেলম্যান, তাহলে he is a gentleman, এরকম। এবার আসো ভিডিওটি পজ দিয়ে তুমি নিজে চেষ্টা করো, নিজে এই পাঁচটি বাক্য নিজে চেষ্টা করে সমাধান করো। এরপর আমার সাথে উত্তরগুলো মিলিয়ে দাও তুমি পারছো কিনা। আশা করি তুমি পজ দিয়ে দিয়েছো এবং তুমি চেষ্টা করছো। আমি এবার উত্তরগুলো মিলিয়ে দিচ্ছি। তারপর প্রথমে আছে বাংলাদেশ একটি সুন্দর দেশ, তাহলে Bangladesh is a beautiful country, Bangladesh একটি সুন্দর দেশ। আচ্ছা, সে একজন কুখ্যাত চোর, তাহলে সাবজেক্ট আনো, he is a notorious thief, সে একজন কুখ্যাত চোর। তারপর বলবো হচ্ছে সময় হচ্ছে খুবই মূল্যবান, আগে সাবজেক্ট হচ্ছে টাইম is so valuable, সময় খুবই মূল্যবান। মানুষ মরণশীল, ম্যান is mortal. প্রশ্ন জাগতে পারে যে ভাই এত সহজ প্রশ্ন কি আমাদের পরীক্ষায় দেয়? হ্যাঁ, এত সহজই দেয়, তুমি বোঝো না এই আর কি, কিন্তু তুমি বুঝতে পারবে। যেমন the rose, আচ্ছা এখানে ফ্লাওয়ার কথাটা রয়ে গেছে, টাইপিং বোধহয় বলেছে ফ্লাওয়ার, তাহলে the rose is a beautiful flower. তো এই হচ্ছে আমাদের রুল নম্বর 1 আমরা আলোচনা করলাম। এবার রুল নম্বর 2-তে চলে যাব। তো রুল নম্বর 2-তে কী বলেছে দেখো, প্রদত্ত প্রশ্ন প্রদত্ত এলোমেলো ওয়ার্ডগুলোতে যদি just, just, just now, already, recently, yet, ever, lately এই কথাগুলো ইত্যাদি থাকলে আমাদেরকে সাজানোর সময় অক্সিলারি verb এবং V3 মানে মূল verb এর মধ্যে এগুলোকে আমরা রাখবো, ঠিক আছে। যেমন এটা মূলত প্রেজেন্ট পারফেক্ট টেন্সে তো ওইগুলো বসে, তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটা হচ্ছে সাবজেক্ট প্লাস have plus মূল ভার্বের 3 নম্বর। আগে সাবজেক্টের পর হ্যাভ বসাবা, হ্যাভের পরে তুমি এই অ্যাডভার্বগুলোকে রাখবা যেগুলো আমি এখানে লিখেছি, এগুলো অ্যাডভার্বগুলো সেখানে রেখে তারপর V3 বসাবে। আমরা একটু উদাহরণে চলে যাই। এই যে 5টি প্রশ্ন আছে বিগত বছর থেকে আসা, তুমি একটু তোমার ভিডিওটি পজ দিয়ে এই 5টি সমাধান করে আমার সাথে উত্তরটি মিলিয়ে দাও। আশা করি তুমি উত্তরটি মিলানোর জন্য প্রস্তুত আছো। তো প্রথমে আগে সাবজেক্ট বসাও, I have, এখানে হ্যাজ আছে না, এটা হ্যাভ সামনের কথা। I have already received the letter, আমি চিঠিটি ইতিমধ্যে গ্রহণ করেছি। তাহলে এই অলরেডিটা কিন্তু আমি হ্যাভ রিসিপ্টের মাঝখানে রেখেছি। যেমন সম্প্রতি একটি বিশাল বন্যা আমাদেরকে ভাসিয়ে, অনেক জীবন ভাসিয়ে নিয়ে গিয়েছে। আগে subject, a flood has recently washed away, ও কেমন বন্যা, ডেভাস্টেটিং বন্যা, তাই তো, Devastating flood has recently washed away many lives.
অর্থ জানতে হবে ভাই, অর্থ জানার বিকল্প নাই। ঠিক টিকটিকিও বলছে ঠিক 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 আছে, অর্থ জানতে হবে। তাহলে সে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে, আগে subject he has already reached there, সে ইতিমধ্যে সেখানে পৌঁছে গিয়েছে। আচ্ছা, এখানে হ্যাভটা মিসিং আছে। আমি এইমাত্র তোমার চিঠিটা পেয়েছি, তাহলে I have just now বা I have just now received the letter. আমি ইতিমধ্যে লেটারটি সংগ্রহ মানে লেটারটি রিসিভ করেছি। এই নম্বর যে আমি আমার ব্রেকফাস্ট করেছি, তাহলে I have just had my breakfast. এখানে হ্যাড হচ্ছে খাওয়া, আমি আমার ব্রেকফাস্ট এইমাত্র খেয়েছি। সুপ্রিয় পরীক্ষার্থী, এই হচ্ছে আমাদের রোল নম্বর 2 পর্যন্ত রিয়ারেঞ্জের সূত্র। বাকি 5টি সূত্র আমরা পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করবো ইনশাআল্লাহ।
তোমাদের জন্য final suggestion আমি তৈরি করে ফেলেছি এবং এই ফাইনাল সাজেশনস বইটি তুমি যদি সংগ্রহ করো, তুমি এই বইটিতে সব কিছুর সমাধান পাবে এবং অত্যন্ত শর্ট সাজেশন পাবে। আমাদের বইটিতে কি রয়েছে সেটা একটু তোমাদের জানাতে চাই। আমাদের বইটিতে তিনটি পার্টে ভাগ করা হয়েছে। তোমরা জানো যে প্যাসেজ পার্টে আমাদের 20 নম্বর, grammar পার্টে হচ্ছে আমাদের 45 নম্বর এবং রাইটিং পার্টে 35 নম্বর। তো প্যাসেজ পার্টের জন্য আমি প্রথমেই তোমাদেরকে দিয়েছি যে আনসিন প্যাসেজ যদি পরীক্ষায় আনকমনও আসে, ন্যাচারালি আনকমনই আসে, তো আনকমন আসলে কীভাবে তুমি একটি পড়ে, বা একটি পড়ে বলতে একটু আমাদের নিয়ম আছে, সেই নিয়মটি যদি ফলো করো কমন না আসলেও তুমি লিখতে পারবে যে কোনো প্যাসেজ। তারপরেও আমরা বিগত বছরের প্রশ্ন এবং টেস্ট পেপারসের প্রশ্নকে বিশ্লেষণ করে এখানে 15টি আনসিন কম্প্রিহেনশন দিয়েছি তোমাদের জন্য। তো এটা তোমরা আমার সাজেশনস বইতে পাবে। grammar পার্টের জন্য আমাদের যে গ্রামাটিক্যাল আইটেম রয়েছে 12টি গ্রামাটিক্যাল আইটেম আমাদের পরীক্ষার সিলেবাসে রয়েছে, 9টি আসে। তো এই 12টি গ্রামাটিক্যাল আইটেমেরই আমাদের নিয়ম, বিগত বছরের প্রশ্ন, এক্সক্লুসিভ সাজেশন তথা টেস্ট পেপারস থেকে বিশ্লেষণ করার সাজেশনস এবং তোমরা যে পরীক্ষার কয়েকদিন আগে আমি সুপার শর্ট বুস্টার সাজেশন দিয়ে থাকি সেগুলো এই বইতে সংযোজন করা হয়েছে। যেমন ধরো ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন সম্পর্কে নিয়ম, বিগত বছরের প্রশ্ন, এক্সক্লুসিভ প্রশ্ন ভাণ্ডার এবং বুস্টার সাজেশন, সেগুলো সবগুলো সংযোজন করা রয়েছে। বিগত বছরগুলোতে আমি বুস্টার সাজেশন আমি আলাদা বই বের করতাম পরীক্ষার কয়েকদিন আগে, কিন্তু সেটা এখন তোমাদের সাথে একবারেই কিন্তু দিয়ে দিচ্ছি। তো এটা নিলে তোমাদের পরে আর বুস্টার সাজেশনস নিতে হচ্ছে না। তো এমনি করে প্রতিটি গ্রামাটিক্যাল আইটেম আমি তোমাদেরকে এভাবে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ সূচিপত্রটা দেখা যাচ্ছে। এবং রাইটিং পার্টে আমাদের যে পূর্ণাঙ্গ আলোচনার সমাধান সেটা কিন্তু দেওয়া রয়েছে। ধরো প্রতিটি রাইটিং আইটেমের জন্য শর্ট টেকনিক, যেটা একটা পড়ে অনেকগুলো লেখা যায়, এমন মানসম্মত নিয়ম রয়েছে। সাথে সাথে তোমাদের যে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো রয়েছে বা রাইটিং আইটেমগুলো রয়েছে সেগুলো আলাদা করে লিখে দেওয়া রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, আমি সূচিপত্রটা তোমাদেরকে একটু এক নজরে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের বইয়ের ভিতরে তোমরা সবগুলোই পাবে। তো এর উপর পূর্ণাঙ্গ ক্লাস আমি তোমাদেরকে আলোচনা করছি ধারাবাহিকভাবে। আমি তোমাদেরকে নিয়মিত ক্লাস দিচ্ছি, আমরা লাইভ ক্লাসও করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের বইতে যা আছে। এরপরে আমি তোমাদের 6টি চূড়ান্ত মডেল টেস্ট দিয়েছি, শেষের দিকে তোমরা উত্তরটা পাবে। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি সাজেশন্স বইটি সংগ্রহ করতে চাও অতি সত্বর তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে তুমি বইটি সংগ্রহ করতে পারো। আশা করি আজকের ক্লাস তোমরা বুঝতে পেরেছ। আজকের ক্লাস শেষ করব। আবারও মনে করিয়ে দিতে চাই, তোমরা সাজেশন্সটি যদি দ্রুত সংগ্রহ করো তোমাদের আর কোনো বই কেনার প্রয়োজন নেই, তোমাদের প্রাইভেট পড়ার প্রয়োজন নেই। নিয়মিত এই সাজেশন্স বইটি মিলিয়ে মিলিয়ে তোমরা ক্লাসগুলো করলে ফেসবুক বা ইউটিউবের তোমাদের পূর্ণাঙ্গ কোর্স কমপ্লিট হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।